আলহামদুলিল্লাহ আমি আপনার দর বছর ভালো আছি আমাকে আপনারা চিনতে পারছেন আমি আজকে এখানে নতুন এসেছি রাজনীতিতে হয়তো এক দেড় মাস হয়েছে

যদি ব্যবহার যদি কারো খারাপ হয় খারাপ ব্যবহারের দ্বারা যদিও কখনো কখনো কিছু কিছু লোক ওয়েলকাম জানাই কিন্তু নীরবে নীরবে সবচেয়ে নব্বই পার্সেন্ট মানুষ তারা বিনা করে সেই বিনার প্রকাশ ফল কখন পায় যখন নব্বই পার্সেন্ট লোকের প্রয়োজন হয় প্রয়োজনে আপনার ব্যবহারের জবাব কিন্তু এই সহ্য করা মানুষগুলো আপনাকে দিয়ে দিবে সম্মানিত গাজীপুর সম্মানিত আসাম পাশাপাশি আমি খুবই ক্লান্ত আমি সব দিন এক দুই ঘন্টা ঘুমাই পরে দুই মাসের ভিতরে মনে হয় দুই ঘন্টা আড়াই ঘন্টা বেশি সকাল সাতটা বের হয় রাত্রে তিনটা বাসা যাই ফজল করে একটু সেই লাভ করতে পারি আর আমার মতন একটা ব্যক্তি আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন বাইশ বছর আমি কে দাওয়াত আমাকে দাওয়াত করেন দুই বছর আগে এক বছর আগে ডায়রি লিখে রাখি ওয়াদা মতো আবার আপনার কাছে আসি এই বাইশটা বছর পর্যন্ত আপনারা আমার দাওয়াত ফিরে আর কি সুন্দর প্যান্ডেল করেন কি সুন্দর স্টেজ করেন রাজনীতিবিদরা তো স্টেজ করতে গেলে আগে টাকা পাড়া দিমনে দিমনে

এই জন্য আপনারা রাত করে লাভ নাই নির্বাচন আসছে নির্বাচন চলে যাবে দয়া করে গ্রামের কাউকে হুমকি দেন না আপনি যে কুষ্টিকে হুমকি দিতে দুদিন ভর্তি কিন্তু তার মাঝে আব্বা রাখবেন

সরাসরি হিংসাবৃত্তিতে সমাধন করুন আমার ভায়না শেষ কালাম এই যে স্থল

যদি বিবেক থাকে বুঝবেন কি বলছি আর বারো তারিখে প্রতিদান দিয়ে মোমবাতিতে ভোট দিয়ে বিগত দিন আপনারা অনেক বানাইছেন সার্বভৌমত্ব সুরক্ষায় মানুষের নিরাপত্তায় হক কথা বলার জন্য সকল মানুষের অধিকার নিয়ে ভাবার জন্য অন্তত চাকুকার নয় আমি কাহিনীকে একটা মাস পাঠায় দেখেন আমি শুধু চূড়ার বাক্য এবার নাইতে বলতাম না সংসদ এমন কথাই বলব বাংলাদেশের চূড়ার বাক্যে আমি শান্তিদের মডেল বানাই দোয়া করবেন এবং বাড়িতে মা বোনরা যারা আছেন মা বোনদেরকে আমার সালাম দিবেন মোমবাতি মাকায় ভোট দিতে বলবেন সনাতন ধর্মীতে যারা আছেন সবার প্রতি শুভ কামনা রইল এবং ব্যবসায়ী ভাইরা ব্যবসা বন্ধ করে দিয়ে আমি গোলাগারে কথা যখন শুনেছেন আর তাদের ব্যবসায় মঙ্গল কামনা করছি তবে আসাম পাড়া বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করতে চায় যারা এই আসে তারাই দেখবেন আপনাদের কাছে আয়সা বলবে মাসে অত দিতে